কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচাই, তুমি তার নাম বলে দাও দাও। কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচাই, তুমি তার নাম বলে দাও দাও। কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই। আমার স্বামী পুলিশের চাকরি করে, এই মুহূর্তে ডিউটিতে বেরিয়ে চলে যাবে। আমি এখন রান্নাটা সেরে নিই। খাটের নিচে আলু আছে, আলু কটা বের করে কেটে নিই।
আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খা, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে। আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে।
অসভ্য ছোট লোক, তোমার লজ্জা করছে না? আমি তোমার মেয়ের মতন, এই কাজটা করতে লজ্জা করলে না?
বৌমা তোমার তো চড়ছো কেন? তোমার এমন কি করা হয়েছে তুমি 7 গ্রাম লোক 1 গ্রাম করছো? তোমার শাশুড়িমার প্রচুর কুতুরা ছিল, কয়টা কুতুরা আর কয়টা কাতুকুতু, তাই আমি দেখছিলাম তোমার কতটুকু কাতুকুতু আছে, কত দূর পর্যন্ত তুমি লাফাতে পারো।
তার মানে? দাঁড়াও, তোমার ছেলে বাড়িতে আছে, এক্ষুনি ডেকে তারপর তোমার ব্যবস্থা হবে। এই যে, এই যে তুমি কোথায় গেলে? এই যে তুমি কোথায় গেলে?
টেনশন টেনশন টেনশন, সারা জীবন টেনশন করে করে ডিমোশন বই প্রমোশন হলো না। ঘরে থাকলে জ্বালা, থানায় থাকলে জ্বালা। থানায় থাকলে বড়বাবুর কথা মতো ডিউটি পালন করতে হবে, ঘরে থাকলে গিন্নির কথা মতো ডিউটি পালন করতে হবে। সবে বাথরুমে ঢুকেছি, ঝাড়বো। এই যে কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে, হয়েছে
কি হয়নিটা কি? কি হয়নিটা কি? তোমার ওই বাবা আমার সঙ্গে কি খারাপ খারাপ ব্যবহার করেছে জানো?
কি খারাপ ব্যবহার করেছে?
তোমার বাবা আমার ধরে টিপে দিয়েছে।
কোথায় টিপে দিয়েছে?
কেন এই কোকে?
বাবা, আমি রায়দিঘি এলাকার গোটা মানুষকে সবাইকে আমি কাটিয়ে দিয়ে বেড়াই, আর তুমি তোমার ঘরে বৌমার কাটিয়ে দিচ্ছ।
মাইশান,
এই যে তুমি তো বাড়িতে থাকো না, সবসময় ডিউটি ডিউটি করে ঘুরে ঘুরে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা এই যে কি করতে কি কীর্তি করে তুমি জানো? তোমার বাবা সেই ওই পাড়ায় ভুম্বলের মা আছে না, তার মা কদম, তার সঙ্গে কত না ইন্টু পিন্টু চলছে।
আরো কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বাবা, এর আগে তোমার বৌমা বলেছিল আমি কোনো কান গ্রাহ্য করিনি, এই যা শুনেছি শুনেছি, এরপরে যদি শুনি না, এই লাঠি দেখতে পাচ্ছ, লাঠি পুরো ঢুকিয়ে দেব।
খোকা, জন্মদাতা পিতাকে লাঠি দিতে নেই বাবা।
বাবা না, তোমার ফুল দুপোতে পূজা করতে হবে।
আমি বলেছি আমার কথা তুই থাকবি না, তোর কথা আমি থাকবো না, তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দ্বিতীয়বার দেখি, তারপর তোমার অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। সোনালি, আমি ডিউটিতে বেরাবো, তুমি আমার ব্রেকফাস্ট রেডি করবে, চলো।
কি চলো।
শত্রু শত্রু শত্রু, রাস্তায় শত্রু, পথে শত্রু, পায়ে শত্রু, পুকুর ঘাটে শত্রু, আর আমার এই শুয়ার বাচ্চা ঘর শত্রু। কেন বেয়া মানুষ তার কেউ নেই, একটু যাই ভালো মন্দ গল্প করতে, তাই তো নজরে সহ্য হচ্ছে না। পাড়ার লোক অনেক ভালো, আমার এই ঢেমন বাচ্চা কোথায় থেকে এলো? কিন্তু কদম তো আজকের আসার কথা ছিল, কদম কোথায় গেল জানি না, সে কেমন আছে, কোথায় আছে, কি খাচ্ছে। আমার কদম কোথায় গেল দেখতে কেন পাই না? 2 সপ্তাহ হয়ে গেল, বারে বুকের যন্ত্রণা। রাত দুপুরে বসে আছি, কখনো হলো যে ভোর, আর অষ্টম গর্ভের সন্তান আমি, আমার আছে কত জোর। পাড়ার লোক অনেক ভালো, বলবো আমি তাদের কি, ঘর শত্রু বিভীষণ আমার ঢালছে মাথা গরম ঘি। 10 বছর হয়ে গেল, বউটা গেল মারা, আর মাথা মস্তি ঠিক থাকে না, বৌমা দিল না সাড়া। ছেলের বললাম বাবা তুই আসবি 1 বছর পরে, সংসার ধর্ম সবই দেখবো, তোর বাবা আছে ঘরে। বয়স আমার হোক না যত, কচি আছে মনটা, আর সুযোগ যদি পাই একবার বাজাবো জয় ঘন্টা।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা ফাইটা।
সেই তো দেখা, আরে এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
এই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার
সেই তো দেখা দূর হত ছাড়ি, আমায় ফেলে দিলি।
প্রাণনাথ, আমি দেখছিলাম তোমার কোমরে কতটা জোর আছে।
সবে তো 70, 100 পা দিতে দে, তারপর তো বুঝবি আমার ঠেলা। কদম, তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ বলো। ওগো প্রাণনাথ, কি কইব দুঃখের কথা, আমাদের পাশের বাড়ি কৌশল্যা, ওই কৌশল্যা সেদিন বিয়ে হয়ে গেল। ওই বিয়ে দেখতে আমি গেছিলাম। বিয়ে দেখতে গিয়ে আমার বুকের ভিতর কেমন how how করে জেগে উঠল।
আহা হা,
মনের দুঃখে আমি মেয়ের বাড়িতে চলে গেছিলাম।
তুমি মেয়ের বাড়িতে আনন্দ আছো, আর এদিকে আমার সব শরীরে আগুন জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, কেন চলছে?
পাড়ার লোক অনেক ভালো, আমার এই শোয়ার বাচ্চা ঘর শত্রু, এ তো আমার সারবার খোঁচা মারছে।
হ্যাঁ, কি করছে? কেন?
কদম, তোমার আমার সঙ্গে অনলাইন চলছে, এই দুই শোয়ার বাচ্চা জানলো কি করে?
হ্যাঁ, হুম হুম, আমি কি করে বলবো?
নিশ্চয়ই ওই বিচ্ছিরি মেয়েটার কাজ।
কোন বিচ্ছিরি?
ওই মেয়েটা বিয়ে হয়ে গেল, ওরার বাচ্চা ওরা ছেড়ে দিচ্ছে। কদম, আমরা এখানে আর থাকবো না, আমরা চলে যাব সেই আগুন মারির চড়ে।
হ্যাঁ বলো, কোথায় থাকবে? ও মা, সেখানে ঘরদোর নেই, কিচ্ছু নেই, কিভাবে থাকবে?
ত্রিপল, এই গ্রামে এত মানুষ আছে, একটা ছেঁড়া ত্রিপল দেবে না চাইলে?
ত্রিপল কোথায় পাবে? হ্যাঁ,
ত্রিপল নেবো আর যাবো সেই আগুন মারির চর।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়,
আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই কাঁদতেছি কেন? ওরে কাঁদতেছি কেন? তোর কি বাবা মরেছে?
না
তা কাঁদতেছি কেন? তোর কি মা মরেছে?
না,
তা কাঁদতেছি কেন?
বললে তো তুমি এখনই মারবে।
না না মারবো না সোনা, বলো মারবো না।
মারবে না তো? তবে থামো, দাঁড়াও, আমি কান্নাটা একটু ভালো করে গিলে নি।
না শালা এ কি ম্যাজিশিয়ান বাচ্চা ধরে এনেছি নাকি বলো তো?
এই যে তুমি যে তোমার বাবার বকাবকি করে সেই যে ডিউটিতে বেরিয়ে চলে গেলে, সেখান থেকে তোমার বাবার বাড়িতে ফেরে নে।
হ্যাঁ হ্যাঁ গেলাম, বাবা বাড়িতে, বাবা বাড়িতে ফেরেনি।
হ্যাঁ না, আমার কথা শোনো, তোমার বাবার ঘরে গিয়ে দেখি না তোমার বাবার ওই খাটটা পড়ে আছে, তোমার বাবা নেই।
বাবা কোথায় যেতে পারে? হ্যাঁ বলে, আচ্ছা পড়ে আছে বাবা। হ্যাঁ বাবা নেই, তাহলে বাবা কোথায় গেল বলে?
না, আমার কথা শোনো, সেই ওই পারে যে শেপালি আছে না, কাপালি না গো শেপালি, শেফালি বলছিল তোমার বাবা সেই ভোম্বলের মা কদমের নিয়ে চলে যাচ্ছে সোজা আগুন মারির চরে।
আচ্ছা কাপালি কাপালি ও হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো চিন্তা করতে হবে না, গোটা রায়দিঘি থানার পুলিশ ফোর্স বাবার পিছনে লাগিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা কি একবারে মুনতে মেলে এমিস তো, তাই রায়দিঘি থানার পুলিশ পাঠিয়ে দেবে, তোমার বাবার খুঁজে না তোমার কোলে তুলে তো যাবে।
কেন? এই আমি বলছি বাবা ওই আগুন মারির চরের দিকে গেছে, বেঁচে আছে এতদিন, কুমিরে ধরে মনে হয় সেরে দে, বাবা মরে গেছে ভেবে ছাদ্য করে দিয়ে এসো।
হ্যাঁ আমার কথা শোনো, তুমি আর আমি খুঁজে সেই আগুন মারির চরে, যদি তোমার বাবাকে পাই নিয়ে এসে জ্যান্ত ছাদ্য করবো।
বলে হ্যাঁ তাই করে।
কদম, আমরা এখান থেকে আর কোনোদিন যাব না।
কেন না তাই?
এখানে পরিবেশটা খুব ভালো, কীট পতঙ্গ সাপ ব্যাঙ পশু পাখি এদের সঙ্গে আমরা সংসার করব।
হুম, খুব ভালো লাগছে তো। হুম,
ও শুয়োর বাচ্চার মুখ দেখবো না, পশু পাখিতে বিশ্বাস আছে, মানুষের দিকে একদম আমরা বিশ্বাস করব।
না কোনোদিন না। হুম, সত্যি গো।
সারাদিন হো করে ঘুরবো আর সন্ধ্যা হলে তিরপলের মধ্যে ঢুকবো।
হুম, হ্যাঁ।
কুসুম আশা, কি কিলিং যৌব।
এ মা, আবার এত হচ্ছে।
কতদিন পর তোমার দেখা আছে জানো? আমি মনে করলাম আর হয়তো দেখা হবে না, তিলক ফিলক কেটে আমি গয়া গিয়ে আমার পিন্ডিটা দিয়ে আসি।
কতদিন পরে? ও কথা বলতে আছে,
কি করবো, তোমার দেখা পাই না, আমি কি করব?
ও কথা বলতে নেই।
এখানে আমরা সারা রাত থাকবো।
হুম হুম, হ্যাঁ, ভাল লাগে না।
ও বাবা গো, you my darling. Yes yes.
দূর,
কি হলো?
এইভাবে থাকা যায়?
কেন?
দম বন্ধ হয়ে আসছে।
আহ, তোমার এত দম হালকা কেন? ওই আমার দম তো হালকা হয় না। কখন কার দম উঠবে, কখন কার দম পড়বে, কারো শিরা নষ্ট হয়ে যাবে, কারো শিরা কেটে যাবে, ওসব মাইন্ড করলে হবে না। ঝাড় দম থাকবে সে বাঁচবে, আর ঝাড় দম কমে যাবে তার আমি দেবো কুমিরের গালে। এসব my darling, আমরা ঢুকে পড়ি তিরপলের ভিতরে।
শালা কি কুপকুপে অন্ধকার রে বাবা, চোখে কিছু দেখতে পাই না, শুধু কানে শুনতে পাচ্ছি চিচি পোকার ডাক আর ব্যাঙের ডাক। ও বাবা রে, কাউমাউ করিনি কাউমাউ করিনি, জীবনে শুইকে যাচ্ছে। শালা এই অন্ধকারে বাঘের গার উপর পা তুলে দিই না সাপের গার উপরে পা তুলে দিই, বাঘের গালে বোধ হয় অকালে জীবনটা যাবে।
এই মুখ পড়া লাইটটা কোথায় মারতেছো?
কি আছে?
ঢুকে গেছে।
কি ঢুকে গেছে?
কেন এই কাদার পর পা তুলেছে, কাদা প্যাচ করে উঠেছে।
শালা আমি মনে করি তোর বাঘে ধরেছে।
হ্যাঁ, এই মুখ পড়াটা বলেছি এত রাতে বেলা বেরোতে হবে না, কোথায় কি থাকতে কি হয়ে যাবে।
চেল্লামিল্লি করিনি, সাইডে জঙ্গল আছে, বাঘে ঠ্যাং ধরে টেনে নে চলে যাবে। যা করবি টিপে টিপে কর।
আচ্ছা
চলো চলো সামনের দিকে এগিয়ে চলো। এই সোনালি, তুমি ওদিকটা কিছু দেখতে পাচ্ছ?
কি না গো, দেখা পায় না, আমার সেই টেপি আলোটা না লিভে গেছে।
ও টেপি তোমার থেকে বিদায় নিয়েছে, তাই এসো আমার পিছন ধরে এসো।
হ্যাঁ চলো চলো।
শালা এই ফাঁকা আগুন মারি চলে, হাওয়া নেই, বাতাস নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, ত্রিপল উঠছে নামছে পড়ছে কেন? তবে কি ভৌতিক ব্যাপার? না না, আমার ভয় করলে হবে না, ব্যাপারটা তদন্ত করে দেখতে হবে।
ও বাবা, চলো চলো চলো।
সোনালি চলো। কে ওখানে? আমার আর নেই, আমার আর নেই, ওই কিডনি নেই, ড্যামেজ হয়ে গেছে পুরো।
ভাই কিনি
ও বাবা রে,
দেখেছো, এ নাকি পুলিশের চাকরি করে আর কিডনি ডাউন দিয়ে যাচ্ছে কু শুনে।
ও বাবা রে, তুমি বুঝতে পারছো না এই ফাঁকা চড়ে এইরকম ভয় লাগবে না, তুমি সামনের দিকে চলো।
চলো চলো, আমি আছি, সাহস করো।
কে ওখানে?
আমরা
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 সেই বলে আমরা, আমরা কারা?
বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবা, ইনি ইনি এই ভদ্রমহিলা ইনি কে?
আমি কদম।
আমি ঘনশ্যাম।
তোমার ঘনশ্যাম মুখ ছাড়াচ্ছি।
আমার এই বাত ডাঁড়া ফোনা তুলে ছবল মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। বাবা, তোমার ভালো ঘর বাড়ি থাকতে আর তুমি কি এই আগুন মারি চড়ে পায়রা থলি মায় ধরছ?
হ্যাঁ খোকা,
আমার এই বাত ডাঁড়া ফোনা তুলে ছবল মেরেছে, আষাঢ়ের গুঁড়ো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। আমার এই বাত ডাঁড়া, আমার এই বাত ডাঁড়া, আমার এই বাত ডাঁড়া।
বাবা, বিষয় সম্পত্তি তো সব খোয়ালে, আড়াই কাটা জায়গার উপর বাস্তু বাড়ি, এটুকু কি এই করে করে খোয়াবে?
আমার কোলের বাসা ধলে নাই রোগ।
ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
খোকা, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, যে কুলটা ভেঙে গেছে এই বুড়ো বয়সে বুকে করে মাটি নিয়ে আমি সেই কুলটা বেঁধে দেব।
বাবা, গড়ে তো। আচ্ছা, হ্যাঁ বাবা,
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়ে।
সিগন্যাল মানে না গাড়ি বাম্পার নাই ধরে।
বাবা রাস্তাঘাটে সিগন্যাল লাইট দেখেছো তো? দীপ দাপ করে জ্বলে, ওই সিগন্যাল লাইটের তার আমি কেটে নেব।
আমার কোলের বাসা ধলে নাই রক্ষা,
ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়ে।
সিগন্যাল মানে না গাড়ি বাম্পার নাই ধরে।
যৌবন জ্বালা বড় জ্বালা, মোরা গাছে ফুল ফুটেছে।
আমার এই বাতো ডাঁড়া, আমার এই বাতো ডাঁড়া, আমার এই বাতো ডাঁড়া।
আগো বুড়ি, তোমার তো বুড়ো বয়সে দেখছি যৌবন জ্বালা উদলে উদলে বেরোচ্ছে, আমি গেলে না ওই যৌবন জ্বালা ছাড়াবো।
ও বাবা,
তুই কি বুঝবি?
আহ হ্যাঁ,
কথায় বলে মানুষ যতদিন না পুড়ে হবে ছাই, আমাদের সংসার সংগ্রাম চলবে তাই।
এই রে,
ইঞ্জিন থাকলে বসে জং ধরে হবে যা।
আর হাতুড়ির ঘা ঝাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
খোকা, তুই একটা বাইক কিনেছিস, বাইকটা চালাস না, ওই রাস্তা ধারে পড়ে আছে।
বাবা, হ্যাঁ চিনিস। আচ্ছা আচ্ছা,
বছর পর বছর যদি রোদ বৃষ্টি খায় তাহলে বাইকটা কেমন থাকবে?
হ্যাঁ, কেন জং ধরবে?
ওই জংধরা বাইক যদি তোর বাবা চালায় তাহলে আপত্তি করিস কেন?
আচ্ছা বাবা,
বাস পাগলে হয় সরু, মানুষ পাগলে গোল।
নদী চর শুকে গেছে, জীবনটাই মরু।
বাবা
খোকা, আজ 10 বছর তোর মা মারা গেছে, কোনোদিন আমার কথা ভাবিনি।
গেছে তো। কেঁদুন
তোরা যখন ঘরের ভিতরে ফুটুর ফাটুর চকম চাকম করিস তখন আমার বুকটা ফেটে ওঠে।
কেঁদুন বাবা,
ইঞ্জিন থাকলে বসে জং ধরে হবে যাও,
হাতুড়ি ঘা ঝাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
বাস পাগলে হয় সরু, মানুষ পাগলে গরু।
নদী চর শুকে গেছে, জীবনটাই মোর।
করে খেলে জ্বলে মরে, সুভাষ গানে লিখেছি।
আমার এই বাতো ডাঁড়া, আমার এই বাতো ডাঁড়া, আমার এই বাতো ডাঁড়া। বাবা, তোমার বয়স হয়েছে, জানি বয়সের সাথে সাথে মানুষ অন্তত একটু পরিবর্তন হয়, তা না করে কামনার বসে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিলে। তুমি ভুলে গেছো বোধহয় আমি একজন পুলিশ অফিসার, অর্থাৎ আইন রক্ষক, আর তুমি হয়ে গেলে এই সমাজের একজন দুশ্চরিত্র। আচ্ছা বলো তো, একজন পুলিশ অফিসারের বাবার চরিত্র যদি এমন হয়, সাধারণ মানুষের কাছে আমি কি জবাব দেবো? সাধারণ পাবলিক যদি কোনো অপরাধ করে তাদের আমি কি সাজা দেবো? ছি ছি বাবা ছি, তুমি যে আমার বাবা, এটাই আমার কাছে আজ সব থেকে বড় লজ্জা। যাক, তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো, তোমার ভালোটা বুঝে গেছো, তুমি তোমার মতো থাকো, তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। জানবো যেদিন ভালো হয়ে দেশে ফিরে গেছো সেদিন সসম্মানে বাড়ি তুলে নেবো। চলো সোনা।
চলো।
কদম, ছেলে আমার শিক্ষা দিচ্ছে, তোমার ভালোবেসেছি আর সংসার ধর্ম ছেলে বউ সব ত্যাগ করে দিলাম।
হ্যাঁ,
এই জীবন যুদ্ধে যখন নেমেছি, এই যুদ্ধ শেষ দেখে ছাড়বো।
চাতুরি করিয়া মরে চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, ও সে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।
চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিলি পিরিতির ডোরে, বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।